নমস্কার বন্ধুরা, HDFC ব্যাংকে এই মুহূর্তে আসা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় রাজ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। সারা ভারতবর্ষের ক্যান্ডিডেটরা কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আবেদন করতে হবে কেরিয়ার নামক সেকশনে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করলেই কিন্তু তোমাদের ফর্ম চলে আসবে। এই ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে ভিজিট করলে অবশ্যই তোমরা কিন্তু সেখান থেকে অনায়াসেই পেয়ে যাবে এই অ্যাপ্লিকেশন ফর্ম কিংবা আবেদন লিঙ্কটি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ HDFC Bank Recruitment দু হাজার চব্বিশ অর্গানাইজেশন অর্গানাইজেশন এখানে রয়েছে HDFC Bank এবং অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো চলো বন্ধুরা, চলে যাই পোস্ট নেমে। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে তোমরা বেশ অনেকগুলি পোস্ট দেখতে পাচ্ছ, এগুলির মধ্যে থেকে যে কোনো একটি তোমরা কিন্তু অ্যাপ্লাইয়ের সময় বেছে নিয়ে আবেদনটি করতেই পারো। তার মধ্যে থেকে আমরা কয়েকটি মাত্র দেখিয়ে দিই। অফিসার আছে, অ্যাসিস্ট্যান্ট আছে এবং অ্যাকাউন্টেন্ট, ক্লার্ক, এইচআর ম্যানেজার, এছাড়াও কিন্তু সেলস অফিসার রয়েছে, এছাড়াও ব্রাঞ্চ ম্যানেজার রয়েছে। বেশ কিন্তু অনেকগুলি পোস্ট রয়েছে। অভিজ্ঞতা থাকলেও অ্যাপ্লাই করতে পারবে এবং অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আবেদন করতে পারবে। আবেদন কিন্তু করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে আরও একটি খুশির খবর যে এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ হবে, কোনো রকম লিখিত পরীক্ষা কিংবা এক্সাম হবে না, সরাসরি নিয়োগ হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং সর্বশেষে কিন্তু তোমাদের চাকরিটি দিয়ে দেবে। স্যালারি কিন্তু তোমরা পাবে, ব্যাংকের যে বেতন হয় সেরকমই কিন্তু তোমরা পাবে। এজ লিমিট কিংবা বয়স, বয়সের দিক থেকে কিন্তু এখানে আঠারো বছর বয়স থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং পঞ্চাশ বছর বয়স হলে এখানে কিন্তু আবেদনটির বয়স থাকবে। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু এখানে সবার জন্যই ফ্রি রয়েছে, কোনো রকম কিন্তু আবেদনের মূল্য কিংবা অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। এডুকেশন কোয়ালিফিকেশন হিসেবে মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়েরা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে কিংবা আবেদন করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। আবেদনের সময় কিন্তু তোমাদের বায়োডাটা কিংবা সিভি চাইবে, তো অবশ্যই কিন্তু তোমাদের সিভি তোমরা কিভাবে বানাবে তার কিন্তু একটি প্রসেস রয়েছে, সেটি কিন্তু তোমাদের দেখে নিতে হবে। আবেদনের কিন্তু এখনো লাস্ট ডেট দেয়নি। আবেদন লিঙ্ক পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, অর্থাৎ আমাদের কিন্তু ওয়েবসাইটেও পেয়ে যাবে। তো বন্ধুরা, এই চ্যানেলটিতে চাকরি বাকরির আপডেটের পাশাপাশি বিভিন্ন ক্লাসের, সে কলেজই হোক কিংবা স্কুলই হোক না কেন, সমস্তটাই কিন্তু আমরা দেখি, অর্থাৎ সমস্ত ক্লাসের কিন্তু আমরা ভিডিও পোস্ট করি সাজেশন আকারে কিংবা যে কোনো পড়ার লাইন ধরে ধরে বিষয় আমরা কিন্তু পোস্ট করি। তো অবশ্যই সেই সকল ভিডিওগুলি দেখে নেবে এবং তোমরা স্কুলে কিংবা কলেজে পড়ো তোমরা কিন্তু আমাদের কমেন্টের আকারে জানিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি এই রকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো কিংবা বেসরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।